হ্যালো বন্ধুরা, Ajosho Dhadha Youtube চ্যানেলে তোমাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটিতে নিয়ে এসেছি খুবই মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক তুমি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো এবার তাহলে শুরু করি আজকের প্রথম প্রশ্নটি। বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি দুটিকে দেখে তোমাকে একটি ফুলের নাম বলতে হবে। তো তুমি যদি ফুলের নামটা অনুমান করতে পেরেছো তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফুলের নামটা বলতে পেরেছো? যারা যারা আমার আগে ফুলের নামটা বলতে পেরেছো তারা ভিডিওটি লাইক করে দাও, আর যারা বলতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এবার দেখো, প্রথম ছবিতে আছে জলের ছবি, দ্বিতীয় ছবিতে আছে একটি বাসের ছবি। তাহলে এই ছবি দুটিকে মিলিয়ে ফুলটির নাম হবে জবা ফুল। তোমরা কে কে জবা ফুল পছন্দ করো কমেন্টে নিশ্চয়ই জানিয়ে দিও কিন্তু। বন্ধুরা, আজকের ভিডিওটিতে দেখো দুটি ছবি আছে, আর এই ছবি দুটি দেখে তোমাকে একটি মেয়ের নাম বলতে হবে। তুমি যদি মেয়ের নামটা বলতে পারো তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়ের নামটা বলতে পেরেছো? যারা যারা আমার আগে বলতে পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা বলতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এবার দেখো, প্রথম ছবিতে আছে কাপড়ের ছবি, তারপরে আছে জলের ছবি। তাহলে এই ছবি দুটিকে মিলিয়ে মেয়েটির নাম হবে কাজল। বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি দুটি দেখে তোমাকে একটি খাবারের নাম বলতে হবে। তো তোমরা যদি খাবারের নামটা বলতে পারো তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি খাবারটির নামটা বলতে পেরেছো? যারা যারা আমার আগে খাবারটির নামটা বলতে পেরেছো তারা ভিডিওটি লাইক করে দাও, আর যারা বলতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এবার দেখো, প্রথম ছবিতে আছে খেজুরের ছবি, তারপরে আছে একটি চোরের ছবি। তাহলে এই ছবি দুটিকে মিলিয়ে খাবারটির নাম হবে খিচুড়ি। তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো? বন্ধুরা, তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো কমেন্টে তা নিশ্চয়ই জানিয়ে দিও কিন্তু।
বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলি একই রকম তিন সংখ্যা দেখতে পাচ্ছ, কিন্তু এর মধ্যে একটি নয় সংখ্যা আছে। তো তোমাদেরকে সেই নয় সংখ্যাটি খুঁজে বের করতে হবে। তো তোমরা যদি আমার আগে সেই নয় সংখ্যাটি খুঁজে পাও তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সেই নয় সংখ্যাটি খুঁজে বের করতে পেরেছো? যারা যারা আমার আগে খুঁজে বের করতে পেরেছো তারা ভিডিওটি লাইক করে দাও, আর যারা খুঁজে পাওনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে সেই নয় সংখ্যাটি হলো এই যে এইটি। বন্ধুরা, তোমার উত্তরটি যদি এটাই হয়ে থাকে তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও ইয়েস, আমিও পেরেছি। বন্ধুরা, তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো এবং এই ছবিটি দেখে তোমাকে বলতে হবে কয় নম্বর ব্যক্তিটি বেশি বিপদে আছে। তার জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে মাত্র দশ সেকেন্ড। এই দশ সেকেন্ডের মধ্যে তোমাদেরকে বলতে হবে এদের দুজনের মধ্যে কে বেশি বিপদে আছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি বলতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি বলতে পেরেছো তারা ভিডিওটি লাইক করে দাও, আর যারা বলতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। বন্ধুরা, এখানে বি নম্বর ফটোগ্রাফারটি বেশি বিপদে আছে, কারণ এ নম্বর ফটোগ্রাফারটি যেটি আছে তার পেছনে একটি কুমির আছে আর তার কাছে একটি গাছ আছে। ফটোগ্রাফারটি যদি গাছটিতে উঠে পড়ে তাহলে কুমিরটি আর তাকে ধরতে পারবে না। আর দেখো, বি নম্বর যে ফটোগ্রাফারটি রয়েছে তার পেছনে একটি বাঘ রয়েছে এবং সামনেতে একটি খাদ আছে। তো বি নম্বর ফটোগ্রাফারটি যদি সামনে দিয়ে ছুটে চলেও যায় তাহলে সে খাদে পড়ে মারা যাবে এবং সে যদি ছুটতে না পারে তাহলে তাকে বাঘটি খেয়ে ফেলবে। তাহলে আমার মতে বলে যে বি নম্বর ফটোগ্রাফারটি বেশি বিপদে আছে। বন্ধুরা, তোমার মতামতটি কমেন্টে লিখে জানিয়ে দিও যে তোমার মতে কয় নম্বর ফটোগ্রাফারটি বেশি বিপদে আছে, এ নম্বর ফটোগ্রাফারটি নাকি বি নম্বর ফটোগ্রাফারটি। আর তোমার মতামতটি যদি এটাই হয়ে থাকে তাহলে কমেন্টে লিখে জানিয়ে দিও যে ইয়েস, আমিও পেরেছি। আর এরকম নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, তোমরা এখানে একই রকম অনেকগুলি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এর মধ্যে একটি ছবি আলাদা আছে আর তোমাদেরকে সেই আলাদা ছবিটি খুঁজে বের করতে হবে। তো তুমি যদি সেই আলাদা ছবিটি খুঁজে পাও তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পারলে? যারা পেরেছো তারা ভিডিওটি লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। বন্ধুরা, এখানে সেই একমাত্র আলাদা থাকা ছবিটি হলো এই যে এইটি। বন্ধুরা, তোমরা এখানে একই রকম দুটি ছবি দেখতে পাচ্ছ, আর তোমাদেরকে এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করে দেখে বলতে হবে যে এই দুটি ছবির মধ্যে কয়টি পার্থক্য আছে। তার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি ছবি দুটির মধ্যে পার্থক্যগুলি খুঁজে পেয়েছো? আমি জানি তোমরা ছবি দুটির মধ্যে পার্থক্যগুলি খুঁজে পেয়েছো। যারা ছবি দুটির মধ্যে পার্থক্যগুলি খুঁজে পেয়েছো তারা ভিডিওটি লাইক করে দাও, আর যারা খুঁজে পাওনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। বন্ধুরা, তোমরা এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এই দুটি ছবির মধ্যে এই তিনটি পার্থক্য আছে। বন্ধুরা, তোমার উত্তরটি যদি এটাই হয়ে থাকে তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও ইয়েস, আমিও পেরেছি। বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি দুটিকে দেখে তোমাকে একটি ছেলের নাম বলতে হবে। তো তুমি যদি ছেলের নামটা বলতে পারো তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নামটা বলতে পেরেছো? যারা যারা আমার আগে ছেলেটির নামটা বলতে পেরেছো তারা ভিডিওটি লাইক করে দাও, আর যারা বলতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। বন্ধুরা, এবার দেখো প্রথম ছবিতে আছে একটি বুটের ছবি, আর বুটকে আমরা ইংলিশে শু বলি। এরপর দ্বিতীয় ছবিতে আছে একটি বাসের ছবি। তাহলে এই ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম হবে সুভাষ। তোমরা কি আমার আগে এই প্রশ্নের উত্তরটি দিয়ে ফেলেছো? তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও ইয়েস, আমিও পেরেছি। বন্ধুরা, আজকের ভিডিওটিতে দেখো দুটি ছবি আছে, আর এই ছবি দুটি দেখে তোমাকে একটি মেয়ের নাম বলতে হবে। তুমি যদি মেয়ের নামটা বলতে পারো তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি মেয়ের নামটা বলতে পেরেছো? যারা যারা আমার আগে বলতে পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা বলতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। বন্ধুরা, এবার দেখো প্রথম ছবিতে আছে লঙ্কার ছবি আর দ্বিতীয় ছবিতে আছে একটি তালের ছবি। তাহলে এই ছবি দুটিকে মিলিয়ে মেয়েটির নাম হবে লতা। বন্ধুরা, আজকের ভিডিওটিতে দেখো দুটি ছবি আছে, আর এই ছবি দুটি দেখে তোমাকে একটি মেয়ের নাম বলতে হবে। তুমি যদি মেয়ের নামটা বলতে পারো তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়ের নামটা বলতে পেরেছো? যারা যারা আমার আগে বলতে পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা বলতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এবার দেখো প্রথম ছবিতে আছে একটি রিক্সার ছবি, তারপরে আছে পেয়ারার ছবি। তাহলে এই ছবি দুটিকে মিলিয়ে মেয়েটির নাম হবে রিয়া। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।